এমসিসিটা কি গোটা ভারতবর্ষে সব জায়গায় একরকম, পশ্চিমবঙ্গে একরকম? আমরা যা করার করছি। গভর্নর সাহেব কথা দিয়েছেন এই ফ্যামিলিতে তিনি ভিজিট করবেন। ক্যানিং এর ব্যাপারে অ্যাসিওর করেননি, তথ্য নিচ্ছেন, কিন্তু শান্তনু ঘোড়াইয়ের বাড়িতে তিনি ভিজিট করবেন। তার বাচ্চার ভবিষ্যতের পড়াশোনার দায়িত্ব তিনি নেবেন বলেছেন। এমসিসি উঠে গেলে তিনি এসব বিষয় দেখবেন, কিন্তু তিনি অতি সত্বর ভিজিট করবেন। আমরা বলেছি আপনি তৃণমূলের ডেলিগেশনের দাবিতে আপনি যদি ভিজিট করতে পারেন চোপড়া, আপনাকে পিংলাও যেতে হবে। প্রমাণ দিন, ওর মালিককে এতদিন দেয়নি কেন? ওর মালিকের নাম মমতা ব্যানার্জি। কর্মচারীর কথার উত্তর দেওয়ার দরকার নেই। ওই কর্মচারীটাকে বলবো, তোমার যদি সাহস থাকে তোমার মালিককে ওই ফাইলটা দেবে। তোমার মালিকের পিয়ারের রাজীব কুমার আছে, এখন ডিজি নেই, যদি কিছু করার ক্ষমতা থাকে করে নিতে বলবে। এবং প্রধানমন্ত্রীর সব কথারগুলো আমি শুনেছি অডিওতে, একটা কথা, বাংলা দুর্গা পূজা করে, মা দুর্গাকে আমরা আরাধনা করি, আমরা মা দুর্গাকে মনে করি অসুর বধ করার জন্য মা দুর্গাই আসল। আজকে শক্তি স্বরূপা বলে সন্দেশখালীর মা বোনেদেরকে প্রধানমন্ত্রী অ্যাড্রেস করেছেন থ্রু রেখা পাত্র। এটা আমাদের কাছে বড় প্রাপ্তি। আমরা আবারও বলি, আমি সভাতে বলি, চিরদিন কাহারও সমান নাহি যায়। পৃথিবীটা গোল, অপেক্ষা করে থাকুন, জনগণই শেষ কথা বলবেন। আমিনুল নামক পুলিশকে দিয়ে, সুপ্রতিম সরকার, তার আগে সুমিত কুমারকে দিয়ে, রাজীব কুমারকে পাঠিয়ে সন্দেশখালীকে যেমন দমাতে পারেননি, জনতা শেষ কথা বলেছে। আগামী দিনে পশ্চিমবাংলার সব জায়গায় জনতা শেষ কথা বলবে। তাই মায়েদের গর্জন এবারের ভোটে তৃণমূলের হবে বিসর্জন।
এখনো পর্যন্ত ফিরহাদ হাকিমের।